আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মন্ডলী, আশা করি সকলে অনেক ভালো আছেন। অবশেষে পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে যাচ্ছে। বিজয়ের সম্ভাবনা বাড়লো ইসলামী দলগুলোর এবং হারের সংখ্যা জাগলো বিএনপির। প্রিয় দর্শক, বলবেন কিভাবে আমি নিশ্চিত হলাম যে পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে যাচ্ছে? তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, আপনারা জানেন গত আঠাশে জুন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল সমাবেশে দেশের ছোট বড় অনেক রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছিল এবং তারা একমত হয়েছিল যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। এর মধ্যে অন্যতম যে তিনটি দল, islami andolon Bangladesh, বাংলাদেশ জামায়াতে ইসলামী, Ncp সহ আরো অনেক দল। আমরা কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকেও কিন্তু এরকম একটা আভাস পাচ্ছি যে পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে যাচ্ছে। গতকালকে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের বক্তব্যে কিন্তু এটি প্রতীয়মান হয়েছে।
ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশে নির্বাচন হবে, আমাদের প্রচেষ্টা আছে এটা বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন হবে। তারপরে আমরা উচ্চ কক্ষ নিয়ে আলোচনা করছি, পিআর হয়ে যাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
এবার আসেন বিএনপির কেন পরাজয়ের সংখ্যা বাড়লো এবং তারা পরাজয়ের দ্বার প্রান্তে রয়েছে, এ নিয়ে কিছু আলাপ করি। আপনারা জানেন দেশব্যাপী যেভাবে দখলদারিত্ব, চাঁদাবাজি সহ টেন্ডারবাজি, দুর্নীতির একটা মহোৎসব চলছে, আর এই উৎসবগুলো কারা চালাচ্ছে সেটা আপনারা দেখছেন। দলীয় কোন্দলের মধ্যে তাদের হতাহতের ঘটনাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর তাদের এই নিত্য নিয়মিত এই ঘটনাগুলো কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে। এতে করে তাদের প্রতি সাধারণ মানুষের আস্থা একদমই কমে গেছে। দেশের সাধারণ মানুষ এজন্যই বিএনপি আওয়ামী লীগের বাইরে তাদের আস্থা খুঁজছে ইসলামী দলগুলোর মধ্যে। এখন বিএনপির বিপক্ষে যদি এই তিনটি দল একটি ঐক্য বা সমঝোতা, আসন ভিত্তিক সমঝোতা যদি গড়তে পারে, তাহলে কিন্তু বিএনপির জন্য খুব কঠিন হবে এই শক্তিটাকে হারাতে। কারণ দেশের মানুষ ভাবছে বিএনপি ক্ষমতায় আসলে তাদের প্রতিপক্ষরা নিরাপদ থাকবে না, যেমনটি স্বৈরাচার হাসিনা তার শাসন আমলে দেখিয়ে গেছে। তাই এই ঘটনাগুলো যেন আবার পুনরাবৃত্তি না হয়, আবার যেন এই ঘটনাগুলো না ঘটে, সেই খেয়াল করে কিন্তু দেশের জনগণ এখন বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে এবং ইসলামী দলগুলোর প্রতি আস্থা খুঁজছে। তারা এটাই মনে করছে সন্ত্রাস, দুর্নীতি, স্বৈরশাসন রুখতে ইসলামের কোনো বিকল্প নেই, আর এর জন্য পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক, বিএনপির বর্তমান কার্যক্রম নিয়ে যেমন সাধারণ মানুষ হতাশ, ঠিক তেমনি এখন আলোচনায় আসছে বিএনপির অতীত কর্মকাণ্ডগুলো। কোন দল ভালো? এই প্রশ্নে শাইখে চরমোনাইয়ের একটি আমি উদ্ধৃতি দিতে চাই। তিনি বলেছিলেন, যে দলের কার্যক্রম অতীত ভালো, বর্তমান ভালো, তার ভবিষ্যৎ অবশ্যই ভালো হবে। আর যে দলের অতীত খারাপ, বর্তমান খারাপ, তাদের ভবিষ্যৎও অবশ্যই খারাপ হবে। সুতরাং মানুষ জেনে বুঝে যাদের বর্তমান কার্যক্রমগুলো খারাপ তাদের নিশ্চয়ই ভোট দেবে না। এটা আমরা বিশ্বাস করি, দেশের জনগণ বিশ্বাস করে, এবং সামনের নির্বাচনে একটা যে বড় পরিবর্তন আসছে, বড় চমক আসছে, সেটা কিন্তু অবশ্যম্ভাবী। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মতামত লিখে জানাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।